মাননীয় প্রধান উপদেষ্টা পুষ্পবীথিতে ফুল দিবেন, মাননীয় প্রেসিডেন্ট সাহেব পুষ্পবীথিতে ফুল দিবেন। তাই আমরা সাভার জাতীয় স্মৃতি কাজ করে খুব আনন্দ ভোগ করি। নভেম্বরের মাসে থেকে আমরা কাজ স্টার্ট করছি, আমরা ডিসেম্বরের পনেরো তারিখে আমরা কাজ শেষ করে দেবো। তাই আমরা দ্রুতভাবে কাজ করতেছি।
আমি সাভার জাতীয় স্মৃতিসৌধে মানে আছি কর্মকর্তা আরবরিকালচারে। ইলেকট্রিক্যাল সব কিছু আমাদের গণপূর্ত আন্ডার যতগুলো সেকশন আছে সবারই কাজ মোটামুটি কাজ শেষের দিকে।
আমরা পনেরো দিন আগে থেকে এখানে কাজ শুরু করছি, বাগান পরিচর্যা এবং আগাছা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
আমরা ফুলের কাজ করতেছি। এখানে রাষ্ট্রের প্রধানরা আসবে ফুলের শ্রদ্ধা জানানোর জন্য, আমার দেশের দেশের বাইরের অনেকেই আসবে ফুলের শ্রদ্ধা জানানোর জন্য। সবাই যেন দেখে, দেখে যেন বলে যে না, স্মৃতিসৌধ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা সেই সুন্দরের জন্যই আমরা কাজগুলো করতেছি।
গণপূর্ত অধিদপ্তর উদ্যোগে জাতীয় স্মৃতিসৌধে পুরো কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিপাটিকরণ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কারকরণ, ফুলগাছ রোপণ সহ অন্যান্য বিশেষ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
জাতির শ্রেষ্ঠ সন্তানদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, তাদের স্মরণে আগামী ষোলোই ডিসেম্বর আমাদের যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা রক্ষার জন্যে আমাদের যা যা করণীয় আমরা সব ব্যবস্থাই নিয়েছি।